নমস্কার বন্ধুরা, SILCHAR JOB YouTube চ্যানেলে আজকে আরও কয়েকটা নতুন ভ্যাকেন্সি নিয়ে আইছি। আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখবা এবং দেখিয়া আবেদন করবা। আজকের ভ্যাকেন্সিগুলো হইল কি আপনার শিলচর বেস আছে, তারপরে আপনার শ্রীভূমিতেও আছে। আপনারা যারা যারা শিলচর এবং শ্রীভূমি এবং আশেপাশের এলাকার থেকে দেখরা, আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখিয়া তারপরে আবেদন করবা। এবং তার আগে যদি আপনার চ্যানেলে নতুন হইয়া থাকেন, তো বন্ধুরা, আপনার কাছে একটাই আবেদন যে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবা, যাতে ফিউচার আপডেটসগুলো আপনারা মিস করুন না। কারণ আমরা প্রত্যেক দিন একদম বিনামূল্যে আপনারা লাগিয়া Private Job vacancy নিয়ে আই। আর যদি আপনার কোনো যদি ডাউট হইয়া থাকে, তাহলে কমেন্ট সেকশনে আমার জানাতে পারেন, আমি এটার পুরা সলিউশন দেওয়ার চেষ্টা করব। সো দেরি না করে বন্ধুরা, আজকের ভ্যাকেন্সিগুলো দেখিলাই। আজকে যেটা ফার্স্ট ভ্যাকেন্সি, এখানেও কইছে দেখুন, Job opportunity alert, hiring seeking talented individuals to fill the following position. এখানের মধ্যে কয়েকটা আলাদা আলাদা ভ্যাকেন্সিস আছে, আপনারা দেখিয়া তারপরে আবেদন করতে পারেন। ফার্স্ট ভ্যাকেন্সিটা হইল কি দেখুন, এখানেও কইছে রেস্টুরেন্টের মধ্যে আলাদা স্টাফ মেম্বার লাগে। এখানের মধ্যে ভ্যাকেন্সিগুলো আলাদা আলাদা আছে, টোটাল চারটা পোস্ট আছে, আপনারা দেখিয়া তারপরে আবেদন করতে পারেন। ফার্স্ট যেটা আছে ভ্যাকেন্সি, এটা হইল কি আপনার বিরিয়ানি শেফ, দুইটা ভ্যাকেন্সি আছে। সেকেন্ড যেটা আছে, এটা হইল ফাস্ট ফুড মেকার, এটার মধ্যেও দুইটা ভ্যাকেন্সি আছে। 3 নম্বর যেটা ভ্যাকেন্সি, এটা হইল গিয়ে জুস মেকার, একটা ভ্যাকেন্সি। আর 4 নম্বর যেটা আছে, এটা হইল গিয়ে আপনার ওয়েটার ওয়েট্রেস, 10টা ভ্যাকেন্সি আছে। একটা রেস্টুরেন্টের মধ্যে ভ্যাকেন্সিগুলো আইছে। আপনারা যারা ইচ্ছুক আছেন যে রেস্টুরেন্টের মধ্যে কর্তা, অনেকেও আমরা কইয়া যে যারা পড়াশোনা কম আছে তারার লাগিয়ে একটা সুবর্ণ সুযোগ আছে, আপনারা নিশ্চয় জবটা জয়েন করতে পারেন। লোকেশন আপনার এটাই লই করিমগঞ্জ, মানে শ্রীভূমি ডিস্ট্রিক্টের মধ্যে এটা। অ্যাট্রাকটিভ স্যালারি, আপনার স্যালারি যখন কথাবার্তা হইব আপনারা নেগোশিয়েট করতে পারবা। এখানেও দুইটা নাম্বার দিয়া দিছে, একটা নাম্বার দিছে আর এখানের মধ্যে একটা ইমেল আইডি দিছে। আপনারা যারা যারা ইন্টারেস্টেড ক্যান্ডিডেট আছেন, আপনারা নিশ্চয় জবটার লাগিয়ে অ্যাপ্লাই করতে পারেন। ইমেল আইডিটা হইল গিয়া hmhabibullah9@gmail.com। এই ইমেল আইডিতে আপনারা কন্ট্যাক্ট করতে পারেন। আর আরেকটা ফোন নাম্বার আছে, এই নাম্বারে আপনারা হোয়াটসঅ্যাপের মাধ্যমে জবের ডিটেলসটা নিতে পারেন। নাম্বারটা হইল গিয়া 9395065587। এই নাম্বারের মধ্যে আপনারা হোয়াটসঅ্যাপের মাধ্যমে জবটার ফুল ডিটেলস নিতে পারেন। সো আপনার মধ্যে যারা যারা শ্রীভূমির থেকে বা শ্রীভূমির আশেপাশের থেকে যদি আপনারা রেস্টুরেন্টের মধ্যে জবের নিড হইয়া থাকে, আপনারা লাগিয়ে একটা সুবর্ণ সুযোগ আছে। চারটা ভ্যাকেন্সি আছে, আপনারা নিশ্চয় জবটার লাগিয়ে আবেদন করতে পারেন। বন্ধুরা, ভিডিওতে আগে বাড়ার আগে আপনার কাছে একটাই রিকোয়েস্ট যে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবা, যাতে ফিউচার আপডেটসগুলো আপনারা মিস করুন না। আর যদি আপনার কোনো যদি ডাউট হইয়া থাকে, তাহলে কমেন্ট সেকশনে আমার জানাইতে পারেন, আমি এটার ফুল সলিউশন দেওয়ার চেষ্টা করব।
আর একটা ইম্পর্টেন্ট নোট বন্ধুরা, যদি আপনারা কাছে যদি কোনো প্রাইভেট অর্গানাইজেশনে কোনো দিন জবের বদলে টাকা যদি চাইয়া থাকে বা কোনো ধরনের রেজিস্ট্রেশন ফিস যদি চাইয়া থাকে, এইগুলা দিবা না, এইগুলা ফ্রড হইয়া থাকে। কারণ একটা অথেন্টিক এবং অরিজিনাল অর্গানাইজেশনে কোনো দিন আপনার কাছে জবের বদলে টাকা চাইতো না, এটা সবসময় মনে রাখবা। ওই কারণে যারা এই টাকা চাইব জবের বদলে, আপনারা এইগুলা দিবা না, এইগুলা ফ্রড হইয়া থাকে, এটা সবসময় মাথায় রাখবা। আজকে যেটা নেক্সট ভ্যাকেন্সি বন্ধুরা, এটাই লোকে দেখুন, we are hiring for the post of security guard and office assistant. এখানের মধ্যে দুইটা পোস্ট আছে আপনার, এটা হলো গিয়া সিকিউরিটি গার্ডের, আরেকটা হলো গিয়ে আপনার অ্যাসিস্ট্যান্টের পোস্ট আছে। এখানেও দেখুন কইছে there are two vacancies available, দুইটা ভ্যাকেন্সিস আছে। ফার্স্ট যেটা ভ্যাকেন্সি হইল কি আপনার সিকিউরিটি গার্ড, কোয়ালিফিকেশন এখানেও সিকিউরিটি গার্ডের লাগে যেটা, এটা হইল কি 10th pass candidate লাগে। সো যারা যারা সিকিউরিটি গার্ডের জব খুঁজে আপনারা লাগে একটা সুযোগ আছে, শিলচরের মধ্যে আছে, এটা জবটা করতে পারবেন আপনারা। আর সেকেন্ড যেটা ভ্যাকেন্সি আছে এটা হইল কি আপনার অফিস অ্যাসিস্ট্যান্টের পোস্ট, কোয়ালিফিকেশন এখানে হয়েছে graduate in any discipline with computer knowledge in or good communication in English. Second যেটা পোস্ট আছে বন্ধুরা, এটা হইল কি আপনার অফিস অ্যাসিস্ট্যান্টের পোস্ট। কোয়ালিফিকেশন এটার লাগে লাগবো আপনার গ্র্যাজুয়েশন ইন এনি ডিসিপ্লিন, আপনার কোয়ালিফিকেশন যে কোনো স্ট্রিমের মধ্যে আপনার গ্র্যাজুয়েশন কমপ্লিট হইতে লাগবো, উইথ সঙ্গে কি লাগবো বেসিক কম্পিউটার নলেজ আর আপনার গুড কমিউনিকেশন স্কিলস ইন ইংলিশের মধ্যে আপনার ইংলিশ টকিং আপনার জানতে লাগবো, ওইগুলা তারা চাইছে এখানেও ক্রাইটেরিয়া আপনার। এখানে দেখুন স্যালারি কইছে আপনার তারা 12,000 to 15,000 আপনার স্যালারি থাকবো। জব লোকেশন হইল কি, এটা হইল কি থার্ড ফ্লোর, চন্দ্রালী বিল্ডার্স, উকিলপট্টি, শিলচর, শিলচরের মধ্যে আছে। সো যারা যারা শিলচর এবং শিলচরের আশেপাশের থেকে দেখরা, আপনারা যদি জবের নিড হইয়া থাকে তাহলে আপনারা লাগিয়ে একটা ভালো সুযোগ আছে জবটা করার। অফিস অ্যাসিস্ট্যান্ট এবং সিকিউরিটি গার্ডের জব আছে। সো যারা যারা ইন্টারেস্টেড ক্যান্ডিডেট আসুন, এখানে কইছে ইন্টারেস্টেড ক্যান্ডিডেট can apply, দুইটা নাম্বার দিয়ে দিছে, আপনারা এই দুইটা নাম্বারে ফোন করিয়া জবের ফুল ডিটেলস নিয়ে তারপরে ফার্দার স্টেপ নিতে পারেন। ফার্স্ট যেটা নাম্বার আছে 9395155404, এটা একটা নাম্বার আছে। আর সেকেন্ড নাম্বার আরেকটা আছে আপনার 8399998285, এটা আরেকটা নাম্বার আছে। আপনারা এই দুইটার থেকে যে কোনো একটা নাম্বারে ফোন করিয়া জবের ফুল ডিটেলসটা নিতে পারেন। সো আপনার মধ্যে যারা যারা শিলচর বা শিলচরের আশেপাশে এলাকার থেকে আসেন এবং আপনারা যদি জবের সন্ধান হইয়া থাকে তাহলে আপনারা লাগিয়া সুবর্ণ সুযোগ আছে। অফিস অ্যাসিস্ট্যান্টের পোস্ট আছে একটা, আর একটা হইল আপনার সিকিউরিটি গার্ডের পোস্ট আছে শিলচর উকিলপট্টির মধ্যে। আপনারা নিশ্চয়ই জবটার লাগে আবেদন করতে পারেন, বা যদি আপনার আশেপাশে যদি কেউ যদি জবের নিড হইয়া থাকে তাহলে তার সাথেও ভিডিওটা শেয়ার করে দিবা, যাতে তারাও একটু উপকৃত হয়।
আজকে যেটা নেক্সট ভ্যাকেন্সি বন্ধুরা, এটা এখানে দেখুন কইছে we are hiring, company name হইল কি আপনার Lakme company, need a beauty adviser। পোস্টটা হইল কি আপনার বিউটি অ্যাডভাইজারের পোস্ট, ফিমেল ক্যান্ডিডেট লাগে। সো যারা যারা ফিমেল ক্যান্ডিডেট আছেন এবং জবটার লোকেশন হইল কি আপনার শ্রীভূমি ডিস্ট্রিক্টের মধ্যে। সো আপনারা যারা শ্রীভূমির থেকে দেখরা, আপনারা যদি ফিমেল ক্যান্ডিডেট হয়ে থাকেন এবং আপনার যদি জবের নিড হইয়া থাকে, তাহলে আপনার এই পোস্টের মধ্যে জব করতে পারেন। বিউটি অ্যাডভাইজারের post, candidate must be good in communication skills with good behaviour। ওইগুলা আপনার হইতে লাগবো, কমিউনিকেশন স্কিলস আপনার ভালো হইতে লাগবো, সঙ্গে গুড বিহেভিয়ার থাকতে লাগবো। জব লোকেশন হইল কি এটা শ্রীভূমি টাউনের মধ্যে। শ্রীভূমি টাউনের মধ্যে বা আশেপাশের থেকে যদি আপনারা যদি কেউ দেখিয়া থাকুন, আপনারা যদি জবের নিড হইয়া থাকে, তাহলে জবটা জয়েন করতে পারবেন আপনারা। এখানে কইছে দেখুন, candidate near by Sribhumi are preferable। যারা শ্রীভূমি বা এবং শ্রীভূমির আশেপাশের থেকে দেখরা, আপনারা প্রিফারেন্স পাইবা এই জবটার লাগিয়া। এখানে কোয়ালিফিকেশন কি কইছে দেখুন, কোয়ালিফিকেশন কইছে 12 পাস। যারা এইচএস পাস ক্যান্ডিডেট আসুন, আপনারা যদি জবের সন্ধানে আসুন, তাহলে আপনারা এই জবটার লাগিয়া এলিজিবল আসুন। স্যালারি কেন কইছে নেগোশিয়েবল। স্যালারি আপনারা যখন ইন্টারভিউর মধ্যে যাইবা, তখন আলোচনা সাপেক্ষে এটা ঠিক করতে পারবা। এখানেও দেখুন কইছে interested candidate can contact on WhatsApp or call। আপনারা ডাইরেক্ট হোয়াটসঅ্যাপের মাধ্যমে সিভি পাঠাইতে পারেন, আর নাইলে ডাইরেক্ট কল করিয়া জবের ডিটেলসটা নিতে পারেন। আমি কইমু আপনারা ডাইরেক্ট কল করে দিবা, যাতে আপনারা সরাসরি একদম ডাইরেক্টলি জবের ডিটেলসগুলা পাইলেন। তে এখানের মধ্যে নাম্বার আছে, নাম্বার নোট করিলাইন, 9435907528 2, এটা একটা নাম্বার আছে। আরেকটা নাম্বার আছে 8135080982, এটা আরেকটা নাম্বার আছে। আপনারা এই দুইটার থেকে যে কোনো একটা নাম্বারে কল করিয়া জবের ফুল ডিটেলসটা নিয়ে তারপরে আপনারা আবেদন করতে পারেন। সো আপনারা যারা যারা ইন্টারেস্টেড এবং এলিজিবল ক্যান্ডিডেট আছেন, আপনারা নিশ্চয়ই জবটার লাগিয়ে অ্যাপ্লাই করতে পারেন। বন্ধুরা, আগে বাড়ার আগে আপনার কাছে একটাই অনুরোধ যে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবা, যাতে ফিউচার আপডেটসগুলো আপনারা মিস করেন না, কারণ আমরা প্রত্যেক দিন বিনামূল্যে জব আপডেটস নিয়েই, লোকাল বেসড জব আপডেট নিয়েই। আর আপনারা যদি কোনো ডাউট থাকে, তাহলে কমেন্ট সেকশনে আমরা জানাইতে পারেন, আমরা এটার পুরো সলিউশন দেওয়ার চেষ্টা করব। সো আজকের ভিডিওর মধ্যে ভ্যাকেন্সিগুলো অতটুকু আছে বন্ধুরা, দেখা হইব নেক্সট ভিডিওতে। ভালো থাকবা, সুস্থ থাকবা।